ফটিকছড়ি বিএনপির আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। মুক্তিযুদ্ধে মেজর জিয়াউর রহমানের অবদানকে চিরতরে মুছে ফেলতে চেয়েছিল আওয়ামী লীগ, অথচ শেখ মুজিবুর রহমান তখন কারাগারে ছিল। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন পুরোপুরি মেজর জিয়াউর রহমান। তিনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন। ফটিকছড়ি উপজেলা পৌর ও নাজিরহাট পৌর বিএনপির যৌথ উদ্যোগে ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবসের আলোচনা সভা ও ইফতার মাহফিলে যোগ দিয়ে বক্তারা এসব কথা বলেন। এ সময় বক্তারা আরও বলেন, ষোলো বছর স্বৈরাচার সরকার জোর জুলুম করেছিল বিএনপির উপর। নেতাকর্মীদের ঘরে থাকতে পর্যন্ত দেয়নি, রাতে ঘুমাতে পারেননি তারা। বিএনপির প্রত্যেক নেতাকর্মীকে মামলা দিয়ে ঘরছাড়া করেছিল স্বৈরাচার হাসিনা। বুধবার ছাব্বিশ মার্চ ফটিকছড়ি ডিগ্রি কলেজ মাঠে উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহারের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সালাউদ্দিন। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাজিরহাট পৌর বিএনপির আহ্বায়ক এজাহার মিয়া, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি, সৈয়দ গোলাম মোর্শেদ, বজলুর রহিম ও উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য নুরুল ইসলাম তালুকদার, সদস্য ইদ্রিস মিয়া ইলিয়াস, সদস্য শওকতুল্লাহ চৌধুরী, নাজিরহাট পৌর বিএনপির সচিব শাহনেওয়াজ শেবুল, অ্যাডভোকেট আফসার উদ্দিন হেলাল, বোরহান উদ্দিন মেম্বার, ওসমান হোসেন চৌধুরী, সুজাউদ্দিন চৌধুরী, হান্নান চৌধুরী, ইয়াকুব শহীদ, নজরুল ইসলাম চৌধুরী, একরামুল হক বাবুল, নূর উদ্দিন সারোয়ার মেম্বার ও মঈন চৌধুরী। উপজেলা যুবদলের আহ্বায়ক মোর্শেদ হাজারী, পৌর যুবদলের মঈন উল্লাহ উজ্জ্বল, ছাত্রদলের সচিব ইঞ্জিনিয়ার বেলাল উদ্দিন মুন্না, পৌর ছাত্রদলের আহ্বায়ক একরাম, শ্রমিক দলের সম্পাদক নুরুল আলম, স্বেচ্ছাসেবক দলের সচিব অ্যাডভোকেট ইউসুফ মাসুদ, মহিলা দলের সভানেত্রী তসলিমা আক্তার, রিনা আক্তার, মৎস্যজীবী দলের সভাপতি জহির উদ্দিন বাবর সহ আরও অনেকে। এছাড়া আঠারোটি ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদকগণ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রতি বছরের ন্যায় এবারও শহীদ পরিবারের মাঝে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে ফটিকছড়ি উপজেলা বিএনপি, ফটিকছড়ি পৌরসভা, নাজিরহাট পৌরসভা সম্মিলিতভাবে আয়োজিত আলোচনা ও ইফতার মাহফিলে আজকে সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ সালাউদ্দিন, যিনি অনেক বছর ধরে এক সময় এই উপজেলা বিএনপির নেতৃত্ব দিয়ে গেছেন, আমি নিজেও যার নেতৃত্বে কাজ করেছি এবং আমাদের যে সমস্ত নেতৃবর্গরা এখানে উপস্থিত আছেন, যারা বিশেষভাবে অনেক দূর দূর জায়গা থেকে, চিটাগং শহর থেকেও শুধুমাত্র আজকে আমাদের ইফতার মাহফিল এবং আলোচনা সভায় অংশ নেওয়ার জন্য ছুটে এসেছেন, আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত, পৌরসভা থেকে আগত মেহমান বৃন্দ, যারা আজকে শুধুমাত্র ইফতার মাহফিলকে সফল করার জন্য পারস্পরিকভাবে দেখাশোনা কথাবার্তা বলার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের যারা সাংবাদিক বৃন্দ আছে, বিশেষ মেহমান বৃন্দ আছে, বিশেষ করে আজকে আমি আমাদের শহীদ পরিবারের তিনটি পরিবারকে বিশেষভাবে সম্মান জানাতে চাই।
কৃতজ্ঞতা জানাতে চাই যেন দূরের থেকে ওনরা শুধুমাত্র আজকে আমাদের সাথে আমাদের পরিবারের একজন সদস্য হিসেবে শুধুমাত্র আদান ভাবের কথাবার্তা এবং পরিচয়ের আদান প্রদানের জন্য ওনরা এখানে এসেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে সমস্ত মেহমানরা অনেকক্ষণ ধৈর্য ধরে এখানে অপেক্ষা করেছেন, বিশেষ করে এই রোদের মধ্যে, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এই অনুষ্ঠান আয়োজনে সর্বতকরণে সাহায্য এবং সহযোগিতা করেছেন। আজকের এই অনুষ্ঠান আমি বক্তব্য রাখছি না, কারণ আজকের এই অনুষ্ঠানের উপলক্ষ এবং প্রেক্ষিত সম্পূর্ণভাবে ভিন্ন এবং বাঙালির জীবনে, বাংলাদেশি মানুষের জীবনে একটা বিশেষভাবে তাৎপর্যবহ। কারণ বিগত সতেরো বছরে ইতিহাসকে পরিবর্তন করে দেওয়া হয়েছে, ইতিহাস ভিন্নভাবে লেখা হয়েছিল, সম্পূর্ণভাবে ইতিহাসকে বিকৃত করে, ইতিহাসের ধারাকে বিকৃত করে, ইতিহাসকে পরিবর্তন করে শহীদ প্রেসিডেন্ট জিয়ার অমর বাণী, we revolt, I declare the independence, এই সমস্ত বাণী যেগুলো তুর্য বাণী হিসেবে এক সময় কাজ করেছে, সেটাকে বেমালুম ভুলে গিয়ে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার, স্বৈরাচারী শেখ হাসিনা সেদিন শুধুমাত্র তার দলের লোকজন এবং তার বাবাকেই শুধুমাত্র স্বাধীনতার স্থপতি বানিয়েছিল, যেন সম্পূর্ণভাবে একটা বানানো গল্প ছিল। যিনি পাকিস্তানের কারাগারে ছিলেন, স্বাধীনতায় যার কোনো অবদান নাই, কিচ্ছু নাই, কোনোদিন ছিল না, তাকেই বলা হয়েছিল, বানানো হয়েছিল স্বাধীনতার স্থপতি। আর শহীদ প্রেসিডেন্ট জিয়া, যিনি শুধুমাত্র ডিক্লেয়ার করেছেন তা নয়, যিনি সাহসের সাথে, ধৈর্যের সাথে, বীর্যের সাথে সমস্ত উপলক্ষ নিয়ে, সৈন্যবাহিনী নিয়ে, বাঙালি জাতিকে নিয়ে মুক্তিযুদ্ধ সংগঠিত করেছিল, সেক্টর কমান্ডার হিসেবে যুদ্ধ করেছিল, তাকে ইতিহাসের জায়গায় দেখানো হয়নি, জায়গা দেওয়া হয়নি। আজকে আমরা মনে করি আঠারো বছর পরে এই প্রজন্ম, যাদের বয়স বিশের কোঠায়, তারা অন্তত এই উপলক্ষটাকে সামনে রেখে।
অন্তত প্রকৃত ইতিহাসটা জানতে পারবে। আমরা তাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্যই আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করেছি। এই প্রজন্ম যেন।
রেখেছো ওগো আল্লাহ।
رددناه أسفل سافلين إلا.
ফটিকছড়ি উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য রাখা।